আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ। আজকে আরেকটা টপিক নিয়ে আসলাম, অ্যাগেইন হেলথের উপর না, অন্য একটা টপিক। সেটি হচ্ছে আমেরিকার একজন ধনাঢ্য মহিলা, তার নাম হচ্ছে যে এলিস ওয়ালটন। উনি একটা নতুন একটা মেডিকেল স্কুল খুলেছেন আরকানসাতে। উনি শুধু যে মেডিকেল স্কুল খুলেছেন তা না, সেই সাথে সাথে পাঁচ বছর পর্যন্ত সমস্ত মেডিকেল স্টুডেন্টদেরকে উনি বিনা পয়সায় পড়াবেন। আপনারা এর আগেও শুনেছেন সেরকম আলবার্ট আইনস্টাইনে এরকম একটা ঘটনা ঘটেছে, স্টুডেন্টদেরকে পড়ানোর জন্য বিনা পয়সায় বেশ কিছু বছর, সেরকম এনওয়াইইউতে হয়েছে। তো এই যে ভদ্রমহিলা যে নতুন মেডিকেল স্কুলটা আরকানসাতে খুলেছেন, উনি জীবনে একবার ওনার একটি ট্রমা হয়েছিল এবং এরপরে ডাক্তারদের ট্রিটমেন্টের উপর অভিভূত হয়ে ওনার এই ধরনের একটা প্রচেষ্টা করার ইচ্ছে প্রকাশ করেছেন এবং সেটি বাস্তবায়িত হলো। বড় করে একটা নিউজ হলো আপনার টাইম ম্যাগাজিনে। এবং উনি হচ্ছেন যে আমাদের বিখ্যাত স্টোর ওয়ালমার্টের উত্তরাধিকার। তো উনি বলেছেন যে সাধারণত ডাক্তাররা সবসময় এক গাদা টেস্ট দিয়ে থাকেন, একদম অসুস্থ না হলে হয়তো ডাক্তাররা দেখেন না, যাতে ইন্স্যুরেন্স থেকে টাকাটা পেয়ে থাকেন, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো উনি একটু ভিন্ন ধরনের এই মেডিকেল স্কুলটা একটু কিছু করতে চাচ্ছেন, যাতে প্রিভেন্টিভ মেডিসিনের উপর যাতে জোর দেওয়া হয়ে থাকে এবং ডাক্তাররা যাতে মানে ট্রেডিশনাল যে মেডিকেল স্কুলে যেগুলি পড়ানো হয়ে থাকে সেগুলি থেকে একটু যাতে ভিন্ন হয়ে থাকে। সেখানে উনি নিউট্রিশনের উপর, এআই এর উপর, বর্তমানে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুর উপর জোর দিয়েছেন। তো আমরা যখন মেডিকেল স্কুলে যাই তখন অনেক কিছু, যেমন কিভাবে পেশেন্টের সাথে এমপ্যাথি করতে হয়, নিউট্রিশনের উপর বলেন, তারপর অনেক কিছু এগুলো পড়ানো হয় না। তো এটি আপনার পার্সোনালি আপনাকে জানতে হবে। তো আমার মনে আছে আমি যখন মেডিকেল স্কুল থেকে পাশ করার পরে বা বিভিন্ন হসপিটালে যখন যেতাম, তখন আমার গায়ে সাদা কোট থাকলেও আমি কোনোদিন রোগীদেরকে আমি কোনোদিন ডাক্তার বলে পরিচয় দিতাম না। আমি বলতাম, হ্যাঁ আমার নাম মঞ্জুর মোর্শেদ, আমি এসেছি ব্লা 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 ট্রিট করার জন্য ইত্যাদি ইত্যাদি। তো অনেক সময় পেশেন্ট কিন্তু কনফিউজ হয়ে যেত, বলে যে আমি তো ভেবেছি ডাক্তার আসবে, আমি ডাক্তারের সাথে কথা বলতে চাই। তো যখন ওনারা বলেন যে, ওনাদেরকে যখন বলা হয়ে থাকে যে আমি ডাক্তার, তখন মানে একটু আশ্চর্যান্বিত হয় এই জন্য যে সাধারণত প্রত্যেক ডাক্তারই একটু অ্যাপ্রোচটা ভিন্নভাবে করে থাকে। এমনকি আমার চেম্বারেও কেউ আমাকে ডাক্তার অমুক করে বলুক বা এসে, আমি এগুলো পছন্দ করি না। আমি সাধারণত মানে এটি আমার স্টাইলের সাথে যায় না আর কি। হ্যাঁ, কিন্তু পরিচয়ের খাতিরে অনেক সময় না বললেও নয়। যেমন আপনাদের অনুষ্ঠানে বলে থাকি, হয়তো আপনারা হয়তো ভাববেন যে আমি বুঝি একজন টিপিক্যাল অন্য কেউ হয়তো মেডিকেল অ্যাডভাইস দিচ্ছি, এই জন্য আমি বলতে হয়, কিন্তু এটা কিন্তু আমার কিন্তু ফ্যাশনের সাথে বা আমার পার্সোনালিটির সাথে যায় না আর কি। তো আজকে যেটি বললাম যে এই যে ভদ্রমহিলা একটা মেডিকেল স্কুল খুললেন, মেডিকেল স্টুডেন্টদেরকে বিনা পয়সা পড়াচ্ছেন, এবং এটা কিন্তু অনেক মেডিকেল স্টুডেন্টদের অনেক কাজে লাগবে। যেমন আমার মনে আছে, আমি যখন মেডিকেল স্কুলে যাই, আমার about five hundred thousand dollar loan, হ্যাঁ, কারণ আমি আমার দৈনন্দিন জীবনযাপন, চলাফেরা ইত্যাদি ইত্যাদি অনেক কিছুতেই হয়ে যায়, তো অনেক, এবং সেগুলির এখনও বার্ডেনটা আমাকে বহন করতে হচ্ছে। তো যাক, আল্লাহর রহমতে আমি স্পেশালিস্ট, কিন্তু অনেক মেডিকেল ডাক্তাররা কিন্তু স্পেশালিস্ট হওয়ার হয়তো সুযোগও পান না, যার ফলে বেতনটা হয়তো একটু একটু বৈষম্য হতে পারে। তো এই যে উনার মেডিকেল স্কুলে দুই হাজার অ্যাপ্লিক্যান্ট নাকি অ্যাপ্লাই করেছেন মাত্র ফর্টি এইট স্পটসের জন্য। তো আমি নিজে প্রথম জেনারেশনের বাংলাদেশি, এখানে কোনো ইংরেজি জানতাম না, ইএসএল দিয়ে স্টার্ট করেছি, ইএসএল প্রায় এক বছরের মতো করেছি। তারপরও অ্যাবাউট থ্রি অ্যান্ড হাফ ইয়ার্সে আমি গ্র্যাজুয়েট করছি আল্লাহর রহমতে। অনেক কষ্ট করতে হয়েছে, কিন্তু এই ভদ্রমহিলা যে মেডিকেল স্কুল খুললেন এবং অনেক স্টুডেন্টদেরকে যে বিনা পয়সা পড়াচ্ছেন, অনেক স্টুডেন্ট উপকৃত হবে। আমরা লোনের ভারে জর্জরিত হয়ে যায়। আবার অনেক সময় যদি পরিবারের অন্য কাউকে, যেমন আমি আমার ওয়াইফকে কোনোদিন কাজকর্ম করতে উৎসাহিত করিনি, তো আমার একার উপরেই চলছে এবং আলহামদুলিল্লাহ আমার কোনো আমার কোনো এই ব্যাপারে কোনো অবজেকশন নাই। তো এই ভদ্রমহিলা, এই ফিলান্থ্রপিস্টের জন্য আমার অনেক দোয়া রইল এবং আশা করি এরকম আরও অনেক ফিলান্থ্রপিস্ট আমাদের এই মহৎ প্রফেশনে ব্যাপারে হেল্প করার জন্য এগিয়ে আসবেন, যাতে ভবিষ্যৎ প্রজন্মের অনেক ডাক্তার যাতে উপকৃত হতে পারে। তো আমার জন্য দোয়া করবেন। তো একটু ভিন্ন ধরনের টপিক নিয়ে আসলাম এবং এই ভদ্র মহিলার জন্য অনেক দোয়া রইল।
আহ, আমাদের মুসলমানরা যদি এরকম মহৎ উদ্দেশ্যে যদি এগিয়ে আসতো তাহলে তো কথাই ছিল না। অনেক বিধর্মী দেখি এই ধরনের অনেক কাজে লিপ্ত থাকেন। যেমন আমার মনে আছে, আমি যখন ফেলোশিপ করছিলাম তখন ওই ভদ্র এক মহিলা আমার সাথে পরিচয় হয়েছিল এবং উনি আমাদের হসপিটালকে তখন এক লক্ষ ডলারের উপরে দিয়ে দিয়েছেন। আরেকজন মহিলা, উনি অনেক টাকা জমিয়েছেন, ওনার বৃদ্ধ বয়সে উনি অনেকগুলো একোকার্ডিওগ্রামের মেশিন কিনে দিয়েছেন। এগুলি আমার নিজের দেখা। তো সবাই প্রতি দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। Thank you.